আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
জুম্মা মোবারক সবাইকে।
জীবন চলার পথে অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়। আসলে সেই কঠিন পরিস্থিতিগুলো মোকাবেলা করা যে কতটা কঠিন শুধুমাত্র যার জীবনে ঘটে সেই একমাত্র জানে। মাথার উপর যখন স্বামী থাকে, সংসারের কোনো দায়িত্ব কাঁধে থাকে না, তখনকার মতো জীবন, আর যখন কেউ থাকে না পাশে, সবকিছু নিজেকে হ্যান্ডেল করতে হয়, সেই জীবন পাতাল তফাৎ।
মানে আকাশ ভাত
যখন আগে বাবার বাসায় যাওয়ার কথা হতো তখন না কতই আনন্দ হতো, কিন্তু সেই আনন্দটা না এখন আর কাজ করে না।
দায়িত্ব
দায়িত্ব দরকার আর এই প্রয়োজনের বেড়াজালের মধ্যে আনন্দগুলা উড়ে যেন কোথায় চলে গিয়েছে। যখন আমরা সংসারের নিয়ম কানুনের মধ্যে থাকি, মাথার ওপর গুরুজনেরা থাকে শাসন করার জন্য, তখন ওইটাকে আমরা আসলে ভাবে নিতেই পারি না, ওইটা বিরক্তি লাগে।
ভালো
কিন্তু আসলে জানো, দিন শেষে এটাই এক সময় আমাদের স্মৃতি হয়ে থেকে যায়।
ওই আর
তোমরা হয়তো এই কথাটা সবাই জানো যে সুসময়ে বন্ধু বটে, দুঃসময়ে তুমি কাউকেই পাশে পাবে না। আর যারা তোমার এই দুঃসময়ে পাশে থাকবে তারাই তোমার একমাত্র প্রকৃত বন্ধু। তবে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কিন্তু সবার জন্য আপস অ্যান্ড ডাউন রেখে দিয়েছে।
তবে
তো আমরা যখন আসলে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাই তখন আমরা ওইটাতেই পারি না যে আল্লাহ তুমি কেন এই দুর্দিন দিলা বা কবেই তুমি এই দিন শেষ করবে।
মান
আজকে আমি যাবো আবার বাবার বাসায়, সেই জন্য আজকে সব রান্না বান্না তাড়াহুড়ো করে সেরে নিচ্ছি।
আসবে
কিন্তু আসলে মনের মধ্যে না ওই আনন্দটা নাই, কারণ এখন যখনই যাই হয়তো প্রয়োজনে যায় বা কোনো দরকারে যায়, মানে ঘুরতে যাওয়া খুবই কম হয়, মানে ওই দরকার আর প্রয়োজনের মধ্যে যে ঘোরাটা হয়ে যাচ্ছে সেটাই, কিন্তু মনের আনন্দ নিয়ে যে ঘুরতে যাওয়া ওই জিনিসটা আসলেও এখন আর হয় না।
কারণ মানে সব
সবকিছু কমপ্লিট করে আমি অলরেডি রাস্তায় বের হয়ে পড়েছি। যেহেতু আমার ছেলেকে আমি রেখে যাচ্ছি, আমি একাই যাব। আগে যখন বর বাসায় ছিল তার সঙ্গে মোটরসাইকেলে করে যেতাম, ওই জার্নিটা আসলে আমার কাছে অনেক প্রিয় ছিল।
আগে
যদি অনেক গল্প থাকতো আমরা মোটরসাইকেলে বসে বসে গল্প করতে করতে যেতাম আমার বাবার বাসায়।
অনেক
তবে কখনো আমি ভাবিনি যে আমার এই দিনগুলা স্মৃতি হয়ে থাকবে।
চাই
আমি সবসময় ভাবতাম যে আমরা হয়তো একসঙ্গেই সারা জীবন থাকবো, কিন্তু প্রবাস জীবন বা আমি এখানে একা থাকবো এরকম কোনো কিন্তু লাইফে প্ল্যান ছিল না।
এক
কিন্তু আসলে যা আমরা প্ল্যান করি কিন্তু ভেবে রাখে অন্যটা।
আল্লাহ আমি
আমি অলরেডি পৌঁছে গিয়েছি আমার বাবার বাসায়। এসে বোরখা খুলে ফ্যানের বাতাসে একদম ঠান্ডা হয়ে দেখতে পাচ্ছি এখানে আমার চাচিমা, মা সবাই মিলে মুরগি নিয়ে এসে সেগুলো কাটাকাটি করছে।
অনেক
আমার ছোট্ট একটা ভাই আছে ঝড়, তার সঙ্গে আমি একদিন তোমাদেরকে পরিচয় করিয়ে দিয়েছিলাম।
আমার
এখন সে হাঁটা শিখে গিয়েছে, তাই গুটি গুটি পায়ে তার ভাবির সঙ্গে সে গোল্লা ছুট খেলছে। দেখো না কত হাসি খুশি মনে। নিজের বাসা থেকে যতই ভালো মন্দ খেয়ে আসি আর না খেয়ে আসি, বাবার বাসায় আসার কিছুক্ষণ পরেই আমার খিদা লেগে যাবে একদম, যে মা কি রান্না করেছে সেইটাই আগে খেয়ে দেখি।
নিজের
যেহেতু আজকে আমার ভাইয়ের বউ নাকি রান্না করেছে, আমার মা অনেক ব্যস্ত ছিল, রান্না করতে পারে নাই।
যেহেতু
তো প্রথমে আমি খেয়ে নিচ্ছি এই যে টাকি মাছের ভর্তা, এটা আমার অলমোস্ট সবসময় অনেক ফেভারিট।
ওইটা
দিয়ে খাওয়া শেষ করে নিয়ে নিলাম শিং মাছ দিয়ে বেগুন আর কচু দিয়ে ঝোল করেছিল। শিং মাছ বা জিওল মাছ যে যে নামেই চেনো না কেন, এই মাছটা আমার কাছে অনেক ভালো লাগে।
ছোটবেলা
ছোটবেলা থেকে যেহেতু আমরা আসলে মাছের বাড়িতেই বড় হয়েছি, বিভিন্ন ধরনের টাটকা মাছ খেয়ে বড় হয়েছি। আর এই টাটকা মাছ খেতে যে আসলে কি মজা, একমাত্র যারা খেয়েছো তারাই জানো।
আমার
আস্তে আস্তে বিকেলই হয়ে গিয়েছিল। বিকেলবেলা খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে গল্প আড্ডা সবকিছু শেষ করে সন্ধ্যায় এখন আবার নুডলস রান্না করেছে, সেইটাই আবার সবাই খাচ্ছে। যেহেতু নতুন মানুষের নতুন হাতের রান্না, তারপরেও আমার কাছে অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ।
যেহেতু
আমার মায়ের থেকে যেহেতু ও রান্না শিখছে, সেহেতু আমার মায়ের মতোই হবে হয়তো, মানে রান্নার তোমরা যারা রেগুলার আমার ভিডিওটি দেখো, আজকের এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
তো আর
যারা অলরেডি এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।